ছেলে ও স্বামীর মুখে ঠিকঠাক করে খাবার তুলে দিতে পারছি না, অথচ মাস গেলে তো ভালোই টাকা ইনকাম করছি। এত এত বাজার থেকে সবজি আনা হচ্ছে, মাছ মাংস সব কিছুই কিনে আনা হচ্ছে, কিন্তু রান্না করার সময় রান্না করতে ইচ্ছা করছে না। আর বরকেও ঠিকঠাক টাইমে খেতে দিতে পারছি না, তার সাথে ছেলেকেও ঠিকঠাক টাইমে খাবার দিতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন হচ্ছে ওই বিকাল টাইমটা, তো একটু ভাবলাম লাল চা খাই। মাথাটাও কিন্তু দুপুর দিক থেকে একটু একটু করে বেশ ব্যথাই করে আমার। একটু সন্ধেবেলার দিকে জানো তো একটু লাল চা খেলে, মানে প্রতিদিন হয়তো খায় না, কিন্তু মাঝে মাঝে একটু লাল চা খেতে ইচ্ছাও করে। আর সেভাবে সন্ধ্যের দিকে তেমন ভারী টিফিন খুব একটা খাওয়া হয় না, তার কারণ হচ্ছে ওই একা একা টিফিন খেতে ইচ্ছা করে না। রাতের বেলা ডিনারের প্রিপারেশনটা করব এখন। এদিকে দেখো হঠাৎ করে মানে প্রীতম ফোন করে বলল রাতের বেলা একটু ঘুগনি বানাতে। যদি জানতাম সকাল থেকে তাহলে একটুখানি ঘুগনি মানে মটরটা যেটা ছিল ওটা ভিজিয়ে রাখতাম, যেহেতু রাত্রি বলেছে একটু সেদ্ধ হতে টাইম লাগবে এই যা। তো আমি মটরটাকে সুন্দর করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার নর্মালি প্রেশার কুকারে দিয়ে দেবো। মোটামুটি আমার 5টা সিটি লেগেছিলো, ভালোভাবে আস্তে আস্তে 5টা সিটি পড়েছে, তাতে মটরটা ঠিকঠাক গলেছে। একটু নুন দিলাম আর একটু হচ্ছে দেবো হচ্ছে হলুদ। আচ্ছা, অনেকে মটর একটু চেয়ে চেয়ে থাকে, মানে চেয়ে চেয়ে মানে একটু মোটা মোটা মানে আস্তে আস্তে থাকে, সেরকম ঘুগনি খেতে পছন্দ করে, কিন্তু আমাদের মটরটা কীরকম একটু গলা হবে একটুখানি গোটা হবে, এরকম টাইপের ঘুগনি মানে খেতে ইচ্ছা করে। তো এদিকে দেখো টিভি দেখছিলো, আর এদিকে পর্দাটা ঠিক করে মানে দেয়ও নি। আর আমাদের এদিকে প্রচুর মশা, বিশ্বাস করবে না। তো এই টিভিটা কেনাতে একজন আমাদেরকে বলেছিল যে লোকের টাকায় ফুটানিগিরি মারতে সবাই পারে, তো তোমাকে বলছি ইনকামটা আমি কষ্ট করে করছি, আর যা কিছু করছি আমি আমার নিজস্ব ইনকামের টাকাই করছি, তোমার ইনকামের টাকায় আমি করছি না বা অন্য কারোর ইনকামের টাকায় করছি না। আর ফুটানিগিরি যদি কথা হয় তাহলে বলবো আমি আমার বাবার টাকায় ফুটানিগিরিটা করতে পারি, তার জন্য লোককে লাগবে না। কিন্তু আমি সেই ধরনের মানসিকতা বা মন মানসিকতার মেয়ে না যে আমি বাবার টাকা বা লোকের টাকায় ফুটানিগিরি করব। আমার যতটুকু সামর্থ্য আমি সেই বুঝে চলি। যতদিন আমি টিভি কিনতে পারিনি ততদিন বিনা টিভিতেই চালিয়েছি। এখন আমি ঠাকুরের কৃপায় সত্যি কথা বলতে যেইটুকু যাই করি, যেটুকু করি সেইটুকু থেকে আমি জমি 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 ঠিক কিছু না কিছু করছি, আর কিছু খারাপ কিছু করছি না, নিজের সংসারটাকে সুন্দর করে গোছাচ্ছি। চাইলে নিজের জন্য গয়না গাটি অনেক কিছুই করতে পারি, কিন্তু আমি সেসব কোনো কিছুই না করে আমি সুন্দর করে সংসারটা গোছানোর চেষ্টা করছি, যাতে সংসারটা দেখতে মানে একটা সুন্দর সংসার, ভরা সংসার যেটাকে বলে, সেটা করাই চেষ্টা করছি। এতে কিছু কিছু মানুষের এত কেন সমস্যা আমি সত্যিই বুঝি না। আর যারা ভাবছো যে না আমরা তো তোমাদের মতো করি না, তো তোমরা কেন করছো না? ভিডিও করো, রান্নার নর্মালি যেরকম ভিডিও বানাই সেইভাবে বানাই, সংসারে কাজ করো, দেখো তোমরাও তোমাদের স্বামীর পাশে দাঁড়াতে পারবে। এবার যেটা যদি না পারো তাহলে বলবো এইসব কথা বলাটা ফালতু। তো এখানে সিমুই বানাচ্ছিলাম, একটুখানি ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে সিমুইটাকে তারপরে দেখো এর মধ্যে দুধটা আমি অনেকটাই ঘন করে রেখেছিলাম, তো তারপরে এর মধ্যে মিক্স করে দিলাম। এবার ফুটবে, একটুখানি গাঢ় হয়ে আসবে। তারপরে আমি ওই নতুন যে গুড়টা হয় সেই গুড়টা দেবো, কারণ আমি সাধারণত চিনি দিই না পায়েসে। আর এদিকে একটু আলু আমি অ্যাড করলাম। আমি আলুটা অনেক পরে দিলাম, কারণ মটরটা সেদ্ধ হতে অনেকগুলো সিটি লাগবে, ঘেটে গওয়া হয়ে যাবে। এদিকে আমি গুড়টাও দিয়ে দিলাম, ব্যাস এবার মিক্স করে নিলাম। দুধটা যেহেতু বেশ ভালো ঘন ছিল তাই আমাকে আলাদা করে কোনো মিল্ক পাউডার বা কিছু ইউজ করতে হয়নি। আর প্রীতমের বেশ পায়েসটা পছন্দ, তার কারণ হচ্ছে ও সিমুইয়ের পায়েস খেতে খুবই ভালোবাসে। আর এদিকে বিছানাটার কি অবস্থা দেখো, আসলে এই ঘরের বিছানাটাই বসে না আমি হাতের কাজ টুকিটাকি এগুলো করি, কারণ লাইটটা এত সুন্দর আসে, মানে আমার কাজ করার জায়গাটাতে লাইটটা খুব সুন্দর করে। তো অনেকেই বলেছে দিদি এইটা না একটা কোনো নিচেতে কোনো কিছু খাটের মতো ব্যবস্থা করে রাখবে, নাহলে ম্যাট্রেসটা নষ্ট হয়ে যাবে। বিশ্বাস করো এই ম্যাট্রেসটা যেখান থেকে আমাকে পাঠিয়েছে সেটাকে নিয়ে আমি সবথেকে বড় সমস্যায় পড়ে গেছি। তার কারণ হচ্ছে যে মানে সাইজটা একদম ঠিকঠাক ছিল না, তো সেই কারণে তো ওই জন্য আমাকে সুন্দর করে রাখতে হচ্ছে। আর এই সাইজের আমি কোনো বেডশিটও পাচ্ছি না জানো, মানে আমি পাগল হয়ে গেছি। অনেকে বলেছে ইলাস্টিক টাইপের যে বেডশিটগুলো দাও সেটা দাও, আমি একদম কিং সাইজের যে বেডশিটটা হয় সেটাই নিয়ে আসছি, কিন্তু তারপরেও ছোট হচ্ছে, মানে হচ্ছে না। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। তো যাই হোক, ওইদিকে একটু বিছানাটা সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি এদিকে বাকি রান্নাটা করতে এলাম। মাঝে একটু হাতের কাজও করেছি, ওই হাতের কাজটা এখন দেখাইনি। আসলে নতুন নতুন কুরুশের কাজটা শিখছি, খুব ইচ্ছা আছে জানো ওই একটা কুরুশ দিয়ে একটা ভালো সুন্দর করে অর্ককে সোয়েটার করে দেবো, আমি নিজের জন্য একটা সুন্দর মানে সোয়েটার করবো, প্রীতমকে করে দেবো। যদিও বা এখনকার ওই ধরনের সোয়েটার এখন কেউই পরে না, তবু ওই আর কি ইচ্ছা করে। তো গোটা জিরে দিলাম, তারপরে পেঁয়াজটা দিলাম, তারপরে দিলাম হচ্ছে টমেটোটা। টমেটোটা পুরো বরফের মতো জমে গেছিলো, জানো তো অর্ক কখন বাড়িয়ে দিয়েছে। তারপরে দিলাম জিরে ধনে বাটা, আর দিলাম আদা রসুন বাটা। ব্যাস এটাকে সুন্দর করে কষে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। এরপরে নর্মালি যেটা দেবো সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, আর তারপরে দেবো হচ্ছে কাশ্মীরি অল্প রেড চিলি। ব্যাস এই হলো মশলা, কারণ আমার বাটা মশলার মধ্যে সব কিছু মশলা রেডি ছিল, মানে জিরে ধনে সব কিছু একসঙ্গে দিয়ে বেটেছিলাম আমি। আর আমাদের ঘরে এখন ঝালটা কম খাওয়া হয়, কারণ গরমটা পড়ছে। আর এটা হচ্ছে দেখো আমার রাখাই ছিল মাটনের চর্বিটা, চর্বি না সঙ্গে মাটনও লেগেছিলো। তো ভাবলাম যে এটা কবের থেকে রয়েছে ফ্রিজে ভরা, এটা আমি করে দিই, আগে ভেজে রেখেছিলাম তো ওইভাবেই রাখা ছিল। তো এখানে ঘুগনিটা আমি জাস্ট একটু নেড়ে নিলাম, আর একটু জল মিশিয়ে নিলাম, খুব একটা পাতলা করব না, মোটামুটি একটা সাইজ মানে করব। আর এখানে একটু ঘরে বানানো ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। ভাজা মশলা মানে এই না জিরে ধনে, এর মধ্যে অনেক কিছুই দেওয়া আছে, লং এলাচ, তারপরে আরও জিরে ধনে সব কিছু। তারপরে আস্তে আস্তে এখানে যে যে বাসনগুলো ছিল এগুলো প্রীতম এসেই করে টুকিটাকি, কিন্তু আমি আস্তে আস্তে করে নিচ্ছি। অনেকে দেখেছি আমাকে বলো যে বৃষ্টি এত রান্না করো খায় কে? খাবার দেখো একটা সত্যি কথা বলি আমি তোমাদেরকে খারাপ ভেবো না আমি বলছি বলে, মানে কাউকে কষ্ট দিয়ে আমি কথাটা বলতে চাই না, কিন্তু জানো তো খাবার নিয়ে টানা দেওয়াটা খুব বাজে জিনিস জানো তো। এখনকার দিনে মানুষরা খেতে পারে না, কম খায় নিজেদের শরীরের কথা চিন্তা করে, কিন্তু আগেকার দিনে মানুষরা তো খেতে পারতো বলো। আগেকার মানুষরা এক থালা করে ভাত খেত, তারপরে কাজও করতো। তো আমি বুঝি না, মানুষ যদি খেতে পারে এই বয়সে যদি এসে দাঁড়িয়ে খেতে পারে, তাকে এত কেন কথা শোনানো হয়? মানে প্রীতমের কথা বলছি, প্রীতমকে বলা হয় যে এত কেন খায়, এই খায় ও খায়। আচ্ছা তোমরা একটা কথা বলো, ওরা মানে কেউ কি তোমাদের টাকায় কেউ খেতে যাচ্ছে বলো? আমরা কি কেউ কারোর টাকাতে খাচ্ছি? সবাই নিজস্ব নিজস্ব রোজগার করছি, নিজস্ব নিজস্বভাবে খেতে যাচ্ছি। অনেকে আবার বলবে যে দিদি এত পাত্তা দিও না, বলার মালিক মানে ওদের বলার কথা ওরা বলবে, কিন্তু তবু জানো তো কিছু কিছু জিনিস না মানে ঠিক না, এগুলো বলা উচিত না, এগুলো খুবই খারাপ জিনিস যে কাউকে খাবার নিয়ে, কারোর রোজগারের নিয়ে কাউকে এইভাবে তানা দেওয়া, মানে খুব বিচ্ছিরি একটা মানে মানে মেন্টালিটির একটা পরিচয় দেওয়া হয়। যাই হোক, মানে আমি জানি এটা বলার পরও কিছু মানুষ বলবে, তো ওই জন্য আমি না বেশি আর বলি না। আবার অনেকে বলো যে প্রীতম এত বউ বউ করে, বাপরে বাপ। তাদেরকে আমি একটা কথা বলি, একটা স্বামী তার স্ত্রী মানে বউ বউ বর তো বউ বউই করবে, এটাই তো খুব স্বাভাবিক, তাই না? না পরের বউকে নিয়ে বেশি মাতামাতি করবে, এটা স্বাভাবিক। আমি বুঝতে পারি না মানে এটা যখন মানে কি বলবো, আমার কিছু বলার নেই। তো যাই হোক, এখানে রুটিটা দিয়ে দিয়েছি অর্ককে। অর্ক পায়েস খাবে না, সেই কারণে এখানে ঘুগনি রুটি করেছি, এই যে ও খেয়ে নিচ্ছে। আর এদিকে আমাদেরটাও একটা প্লেটের মধ্যে, মানে একটা প্লেটের না, দুজনে দুটো প্লেটই নিয়েছি, বাট আর আলাদা করে না কোনো মানে বাটি করিনি ঘুগনিটা নেওয়ার জন্য। আর এবারে যে রুটিগুলো নিয়ে এসেছিলো খুব বাজে, মানে এতটা শক্ত। আর এখন দেখো সকাল হয়ে গেছে, ও ওর ক্লিন করছে, মানে দাড়িটা যেচে নিচ্ছে, দাড়িটা কেটে নিচ্ছে ও সুন্দর করে। তারপরে যে কাজগুলো ওর করার সকালবেলায় উঠে ও রান্না করছে ওইদিকে। এই কদিন হচ্ছে জানো তো প্রীতমের সকাল সকাল ঘুমটা মানে ভাঙছে না, এর কারণে কি হচ্ছে আমাদের যে ডাস্টবিন আসে, তো দুদিন ধরে জানো তো মানে ও খুব মানে আসছে না, মানে ওর মনে হচ্ছে, কিন্তু আমি বললাম না ওরা ঠিক টাইমেই আসছে। আর এখন কটা বাজে তাও তোমাদের কত আইডিয়া হতে পারে, দেখো কেমন রোদ উঠেছে, মানে এই দিকটাতে যে কি পরিমাণ রোদ ওঠে না, মানে আমি বেরোতে পারি না। প্রীতম যখন কাজে যায় না, কাজে বেরোয়, তখন আমি না ওই দিকটা ছাওয়াই ছাওয়াই গিয়ে ওর সাথে কথা বলে আসি, কারণ এতটাই রোদ ওঠে। আর আমাদের এই গাছগুলোতে এত পোকা হচ্ছে, আর এইদিকে না জঙ্গলটা থেকেই পোকাগুলো আসছে, আমি খুব ভালো করে বুঝতে পারছি। ফুলগুলোকে শুধু শুধু নষ্ট করে দিচ্ছে, তো সেই কারণে এখানে একটুখানি স্প্রে করা হচ্ছিলো যে যাতে নষ্ট করে না দেয়। আর আমার মোটামুটি আর কিছু গাছ, মানে এই গরমকালে যে সবজির গাছগুলো হয় সেগুলো এবার একটুখানি আস্তে আস্তে লাগাবো, দেখি এই গাছগুলো শেষ হোক, মানে একটুখানি হয়ে যাক, আর কটা ফুল নিয়ে নিই তারপরে। তো তারপরে দেখো এখনও সঞ্চিতা আসেনি কাজ করতে, তো সেই কারণে জামা কাপড় যা কিছু ছিল সব কিছু এই যে এখানে ভিজিয়ে দিচ্ছে। আমাদের সকালবেলাতেই ভেজাই, রাত থেকে ভিজিয়ে রাখি না, আগে ভিজিয়ে রাখতাম, কিন্তু এখন আবার একটুখানি মানে একটু প্রবলেম হয় জানো তো, মানে রং ছেড়ে দেয়, রং চটে যায়, সেই কারণে। তো এখানে সব কিছু করে নিল। আর কদিন ধরে বাজারও নেই, সেই কারণে চলে গেছিলো ওখান থেকে বাজার টুকিটাকি আনতে। আর গরম পড়ছে তো সেইভাবে দেখবে এখন আর খেতেও ইচ্ছে করবে না। এখানে কি সুন্দর লাউ রয়েছে, মানে আমি তো লিখিনি লাউটা, ও আমাকে জিজ্ঞেস করেই বাজার আনে যে রান্না করতে পারবো, সেই কারণেই নিয়ে আসে। আর আজকে বাজারটা খুব সুন্দর করেছিল।
আজ এসেছি বাজারে, প্রায় অনেকদিন বাদ আজকে বাজারে এলাম, দেখি কি বাজার হাট করতে পারি এই গরমের মধ্যে। বেগুন কত করে? হ্যাঁ 515 না? হ্যাঁ দাদা,
আমি বলেছি বেশি যেন বাজার টাজার না নিয়ে আসে, অল্প করে যেন সব কিছু সবজি আনে।
কত করে এগুলো?
কেউ কেউ তো আবার বলো যে এত বাজার নিয়ে আসে, রান্না কোথায় করো, তুমি তো করোই না রান্না। না না, বিশ্বাস করো আমি রান্না করিই না, প্রীতমকে সবসময় বাইরে থেকে কিনেই খেতে হয়, আর সবজিগুলো সব ডাস্টবিনটায় ফেলে দিই, বিশ্বাস করো।
কত হলো ওটা? কত নেবে? 50 টাকা নিতে বলছি, নাও।
ওর জন্য নিয়ে নিলাম স্ট্রবেরি। স্ট্রবেরিটা ভালো হবে সেটাই কবে ধরে স্ট্রবেরি স্ট্রবেরি করছিল, অনেক ধরে স্ট্রবেরিটা নেওয়া হচ্ছিল না, মিষ্টি হবে তো সেটাই ভাবছি।
অর্ক কবে থেকে স্ট্রবেরি স্ট্রবেরি করছিল, তবে ওকে আমাদের স্ট্রবেরি কিনে দেওয়া হয়নি। আজকে দারুণ পেয়েছে জানো, একদম গাছ থেকে ফ্রেশ তুলে নিয়ে এসছে, একদম ফ্রেশ স্ট্রবেরিগুলো দেখি, আর এত সুন্দর ছিল, তো নিয়ে এসছে। এই যে সব কিছু বাজার কমপ্লিট।
আজকের মতো বাজার করা কমপ্লিট। টুকিটাকি জিনিস নিলাম, কিছু নেওয়া হয়নি, শুধু আটাটা নিতে হবে এখান থেকে। আটাটা দেখি খোলা আছে নাকি, তার এক সমস্যা, তার মধ্যে ধুলো, বাবারে কি হাওয়া দিচ্ছে। একটা ব্যাগ আমার পড়ে গেছে আস্তে আস্তে, ওটাই ভাবছি কি করা যায়। চাপ আস্তে।
যা আবার গাড়িটা চালু হচ্ছে না। আটাটা আটাটা পরে এসে নিয়ে যাবো, এখন যাই, কারণ আটা আর নিয়ে যাওয়ার মতো জায়গাও নেই আর ধরতেও পারবো না, তার থেকে ভালো এখন চলে যাই, পরে এসে নিয়ে যাবো। অর্কর জন্য সারপ্রাইজ আছে, ও দেখে আজ খুশি হয়ে যাবে, কবে ধরে বলছিল। দেখা বাড়িতে যাই তারপরে দেখি। তো এখন চলে এসেছি চুল কাটতে, অনেকদিন ধরে আসবো আসবো করে আসা হয়নি, তাই হচ্ছে অবস্থা।
তো মাছটা নিতে ভুলে গেছিলো, তো এই কারণে দেখো এখান থেকে মানে এই সামনের দিকেই মাছটা নিয়ে চলে এসছে। ছোটো মাছ ছিল কিন্তু বললো খুব একটা ফ্রেশ না, আমাকে ফোন করেছিল যে কী করবো, ছোটো মাছ নেবো না বড়ো মাছ। তো খুব একটা চারাপোনা ছিল, বাটা মাছ, সরি বাটা মাছ ছিল, কিন্তু খুব একটা ফ্রেশ ছিল না, ওই কারণে বললো এই বড় মাছ। আর আমাদের বাড়িতে এখন সত্যি কথা বলতে মাছটা নিয়ে আসাই হয় না, মানে খুব কম। সে অনেকদিন আগে পাবদা মাছ হয়েছিল, তারপরে এই মাছ হচ্ছে, মানে এখন মাছটা হয়ই না। হট মানে আসলে আমার অরুচি লাগছিলো বলে মাছ একদমই হচ্ছিলো না। তো আবার আমি ওকে আজকে আমি ওকে বলেছি যে একটু কালকে মাছ নিয়ে আসবে, খেতে ইচ্ছা করছে, তো ওই জন্য দেখো মাছ নিতে গেছে। আর আমি খুব ধমকানি দিই বলে, বকাবঝকা করি বলে মাছটা প্রীতম খায়, আর বেছে দিই বলে খেতে।
আজকে অর্কর জন্য একটা সারপ্রাইজ আছে, শুধুমাত্র অর্কর জন্য। ওখানে বসো বসো, চোখ বন্ধ করো। বৃষ্টি, ও সারপ্রাইজটা নিয়ে এসো, ও চোখ বন্ধ করে আছে, তুমি নিয়ে এসো, নিয়ে এসো, দেখাচ্ছি, তুমি নিয়ে এসো।
দেখাও দেখাও দেখাও,
চোখ বন্ধ, চোখ বন্ধ থাকে কেন? আচ্ছা
একদম গাছ থেকে পেড়ে নিয়ে এসছে, একদম না ইয়ে থেকে, যাদের গাছ আছে তাদের।
গাছ থেকে বলতে আমার গাছ নেই। বারবার উঠে চলে আসছে। আরে কল বোম্বার লাগিয়েছে কি হয়তো। চোখ খোলো।
Strawberry! Yay! Strawberry, strawberry, strawberry! Strawberry, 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 strawberry.
এই কটা দিয়ে 100 টাকা।
আরে স্ট্রবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরি।
হ্যাপি,
প্রথম দুর্গাপুরে খাবো স্ট্রবেরি। কলকাতায় তো খেয়ে
খেয়ে দেখবি একটা?
এখন নয়, খালি পেটে
কি এই ঘুম থেকে ওঠা হলো।
কিছু খাবার দাও। আমি এদিকে রান্না টান্না বসিয়ে দিয়েছিলাম, তো ততক্ষণে দেখো সবজিগুলো বললো আমি ধুয়ে দিচ্ছি, কারণ তোমরা তো জানো আমি বাইরে আগে ধুতাম সবজিগুলো। আমি না এত তাড়াহুড়ো করে কাজ করতে পারি না গো, নাহলে আগে তো একাই সব কিছু সামলাতাম, তোমরা নিজেরাও দেখেছো, কিন্তু পারি না গো। আর আজকে ভীষণ বিজি শিডিউল ছিল, মানে সত্যি কথা বলতে নিঃশ্বাস ফেলার মতো সময় ছিল না আজকে সারাদিনে, মানে আমিও পাইনি আর প্রীতমও পাইনি। আজকে পুরো কাজে কাজের মধ্যে দুজনেই ছিলাম, মানে ওই কথার মধ্যে মধ্যে একটু কথা বলছিলাম। আর করবো হচ্ছে নিম বেগুন। আজকে বেগুনগুলো কত বড় বড় কাটা হয়ে গেছে দেখো, আর একটু ছোট কাটা হতো তো বেগুনগুলোর অবস্থা খুবই খারাপ ছিল, সেই কারণে দেখলাম যে দুটো বেগুনই করে দিই। আর নিম বেগুনটা তো খাচ্ছি, তেতোটা অর্কও ভীষণ ভালো খায়। অনেকে বলো বৃষ্টি তুমি মিথ্যা কথা বলছো, ও এত ছোটো বাচ্চা, আমরা বড়রা খেতে পারি না। ঠিক আছে, তোমাদেরকে মানে আজকে সত্যি ভিডিওটা করা হয়নি, বাট তোমাদেরকে দেখাবো ওর নিম বেগুন খাওয়াটা তুমি দেখবে। আর ও আমাকে আবার উল্টে কি বলে বলছি মা এইরকমভাবেই বানিয়ে দেবে, আমার এটাই বেশি খেতে ভালো লাগে। মানে আমি অবাক থাকি, মানে ওর মতো বয়সে আমি কোনদিন খাইনি, আমি বড় হয়ে খেয়েছি, যখন বুঝতে শিখেছি হ্যাঁ এটা আমাকে খেতে হবে তখন খেয়েছি। তো এই যে দেখো বেগুনটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম সর্ষের তেলে, আর এদিকে নিম পাতাটা শুকনো করে রেখে দিয়েছিলাম রোদে শুকিয়ে, তো এইভাবেই স্টোর করে রাখা যায় সারা বছর। তো এবার বেগুনের সাথে বেশ একটু মাখিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু ভেজে নিলেই আমাদের মানে নিম বেগুন একদম রেডি। ও অর্ক না বেগুন দিয়েটা খুব একটা পছন্দ করে না, তবে আলু দিয়েটা খুব সুন্দরভাবে খায়। এদিকে ভাতের মানে ফ্যানটাও পড়ছিল, আর এইদিকে আমি টুকটুক করে রান্নাও করছিলাম, মানে এইদিকে সব কিছু রেডি করে নিয়েছিলাম। আজকে তেমন কিছু রান্না করব না, একটু ভেবেছিলাম অন্যরকমভাবে করব, কিন্তু যা গরম গো, আজকে মারাত্মক হাওয়া দিচ্ছে বাইরে। তো এখানে আমার নিম বেগুন একদম রেডি। আর এই দিকে মাছটাও আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, মাছের তেলটাও খুব সুন্দর ছিল, কিন্তু কি দিয়ে করব ওই জন্য আর করিনি মাছের তেলটা। আর মাছের পিসও অনেকগুলো হয়েছিল, তো যত কটা করব করব, আর বাকিগুলো সব কটা আবার সুন্দর করে ধুয়ে ও তুলে রাখলো। আর আমি বলছিলাম যে আমি মাছটা ধুয়ে নিচ্ছি, তো আমাকে বললো যে না দরকার নেই, আমি ধুয়ে দিচ্ছি, কারণ এখন দুমুর সিজন, তো ঠান্ডা লেগে যাওয়ার একটা মানে ব্যাপার থাকবে, তো ওই জন্য। তো এখানে মাছগুলো নিয়ে নিচ্ছি, যেহেতু টাটকা মাছ তো সেই কারণে প্রীতম বললো যে অর্ক ভাজা খেতে চায়, আমার মানে সবাই ভাজা খায় মাছ ভাজা, তো আমিও একটু খেয়েছি, তো সব কিছু নিয়ে নিয়েছিলাম। আর এরা বাবার ছেলে মিলে না মানে ওই পেটির মাছটা বেশি পছন্দ করে, কিন্তু আমার আবার না পেটি ভালো লাগে না। আমার মনে হয় পেটিতে তো কোনো মাংস মানে মাছই থাকে না, আমার একটুখানি ওই গাদা বলো না কি একটা বলে, ওটা বেশি ভালো লাগে। তো লেজা খেতেও বেশ ভালো লাগে, আর মাথা মানে মাছের মাথা যেটা হয় সেটাও বেশ ভালো লাগে খেতে। তো এখানে নুন হলুদ মাখিয়ে মাছটা রেডি করে নেব, আমি ভেজে নেবো। একটু বেশি ভাজা হয়ে গেছিলো মাছটা, মানে খাওয়ার মাছগুলো যেগুলো টাটকা মাছ খাবো ভাজাটা, সেটা একটু বেশি ভেজেছিলাম, আর বাকি যেগুলো ঝোলে দেবো সেগুলো একটু কম ভেজেছিলাম। তো এখানে মাছের গায়ে সুন্দর করে গায়ে হলুদ করে নিলাম, মানে গায়ে হলুদ মাখিয়ে নিলাম।
তো ব্যাস এবার মাছগুলো টপাটপ করে সব কটা ভেজে তুলে নেব। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, এই তেলেই কিন্তু মাছের ঝোল হয়ে যাবে। মাছগুলো ভেজে, মাছ ভাজতে সত্যি অনেক তেল লাগে, তবুও চেষ্টা করি যতটা কমে আর কি মাছ ভাজা যায়। তো আমাকে পরে আবার এক পিস নিতে হয়েছিল মাছ ভাজার জন্য, কারণ ওই যে খেতে ভালোবাসে বা টাটকা মাছ ভেজেছি তো খেয়েছে। তো এই যে দেখো আর দু পিস ছিল, তো সেখানে আবার আরেক পিস অ্যাড করতে হলো। আর এখানে টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। অনেকেই এইটার লিঙ্ক চেয়েছো, মিক্সার গ্রাইন্ডারটা তোমাদেরকে দেওয়া আছে, আর কি কোম্পানি সেটাও বলা হয়েছে যে ওয়ান্ডার শেপের। আর এখানে দেখো পাঁচফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটাকেও সুন্দর করে ভেজে নিচ্ছি একটুখানি। আর তারপরে যেটা নর্মালি জিরে ধনে বাটা যেটা দিলাম আমি, একটু আদা রসুন বাটা, হ্যাঁ একদম পাতলা করে ঝোলটা করব, একদম জলের মতো ঝোল পাতলা হবে, কারণ ওই ঝোলটাই বেশি খেতে ভালো লাগে। তো এখানে একটু মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে হালকা আমার মানে বরের তো একটু কালার লাগে, তো ওই জন্য কাশ্মীর রেড চিলি দিলাম আর একটু হলুদ দিলাম, ব্যাস হয়ে গেল। এর মধ্যে এবার পেঁয়াজ একটু টমেটো যেটা বাটা ছিল সেটাকেও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ব্যাস এবার একটুখানি ভালো করে কষে নেবো যতক্ষণ না এই কাঁচা কাঁচা গন্ধটা মানে মশলার কাঁচা কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এই যে জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে, আর পেঁপে আর একটু আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই সেদ্ধটাকেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওই যে বললাম পাতলা ঝোল করব, তো সেই কারণে আর ভাজিনি পেঁপে আলুটাকে, নর্মালি কষে নিলাম। অ্যান্ড অনেকটা পরিমাণ জল দিয়েছি, দেখছো একদম ফ্যারফ্যারানি ঝোল করব, কারণ গরমকাল পড়ছে। আর এটা হচ্ছে আমার গাছের ধনে পাতা, তো এই যে ধনে পাতাটাও একটুখানি কুচি করে দিয়ে দিলাম। এত সুন্দর গন্ধ, মানে সত্যি বাজারে ধনে পাতা তো এত সুন্দর টাটকা, তো ওই জন্য সুন্দর গন্ধ। আর যেহেতু ঝাল দিই না, ওই জন্য কাঁচা লঙ্কা দুটো দিলাম। আর এখানে মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ফুটে এলেই আমি এই মাছটা নামিয়ে নেব, কারণ এই ঝোলের টেস্ট দারুণ। আর এই ভাজা মশলাটা আমি ঝোলে দিই, যে কোনো ঝোলে, মাছের ঝোলে, ডিমের ঝোলে, তো এটা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেছে আমার রান্না। এবার প্রীতমকে খাবার দেবো, টিফিনটা রেডি করে দেবো, ও কাজে চলে যাবে। ও কাজে চলে যাওয়ার পর বাকি কাজগুলো জানো তো আমার খুব তাড়াতাড়িভাবে হয়ে যায়। যতক্ষণ ও কাজে না যায় ততক্ষণ মানে একটু এদিক ওদিক করে কাজগুলো সব ছড়ানো ছিটানো থাকে। আর রান্নাঘরটা কি বলতো মানে গোছাতে গোছাতে আমার সময় চলে যায়। আর স্ট্রবেরিগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তো এগুলো আমি রেখে দিলাম জায়গা মতো। সবজিগুলো ধুয়ে রেখেছিলো, তো জল ঝরে গেছে। এবার সব কিছু সাজিয়ে সাজিয়ে বক্সে রেখে দিচ্ছি। এই বক্সগুলো কিন্তু অ্যামাজন থেকেই নিয়েছিলাম, তোমরা লিঙ্ক চাইলে বলো, জানিও, আমি দিয়ে দেবো লিঙ্কটা। অনেকে হয়তো ভাববে এই বক্সের মধ্যে সবজিগুলো রাখছি হয়তো নষ্ট হয়ে যাবে, বিশ্বাস করে এই বক্সে সবজি রাখলে সবজি আরও বেশি ভালো থাকে, মানে আমার এক্সপিরিয়েন্স আমি বলছি। এমনি নর্মালি রেখে দিলে না অনেক সময় পচে যায়, গলে যায়, ফ্রিজের মধ্যেও হয়, জল কেটে যায়, কিন্তু এই বক্সের মধ্যে যখন রাখি না সবজিগুলো এত ভালো থাকে। এই যে শসাগুলো মানে এদিক ওদিক করে রেখে দিলাম, কারণ এই গরমকাল বলো, শীতকাল বলো আর বর্ষাকাল বলো, অর্কর কিন্তু শসা লাগেই, ও খাবে। আর এদিকে তিনটে বেগুন নিয়ে এসেছিলো আর ভেন্ডি নিয়ে এসেছিলো, আর ভেন্ডিগুলো এত টাটকা, হাতে কাটা ফুটছিল জানো। মানে আমি বলছি যে ভেন্ডিটা যদি জানতাম তুমি আনবে বাজার থেকে, তাহলে আমি পেঁপেটা ঝোল করতাম না, ভেন্ডি দিয়েই ঝোলটা করতাম। আর আমাকে একজন বলেছিল যে দিদি এই বেডটার জন্য দেখবে একটা এলাস্টিক টাইপের বেডশিট পাওয়া যায়, তো সেটা নেবে। আমি ওটাই কিং সাইজে অর্ডার করেছিলাম, দেখবে কি অবস্থা, এই দেখো তবুও হচ্ছে না, এত ছোট পড়েছে। মানে অনেস্টলি বলছি আমি ফেড আপ হয়ে গেছি। তোমরা যদি কেউ জানো এইটার কি সাইজ লাগবে, কিং সাইজের নিচ্ছি, তারপরও এটা ছোট পড়ছে। এরপর মনে হচ্ছে আমাকে বাইরে থেকেই এই ম্যাট্রেসটার জন্য কিনে আনতে হবে, না হলে বিশ্বাস করো এটাকে আমি কি করবো আমি বুঝতে পারছি না। কারণ এত বড় খাট বানানোর মানে পরিস্থিতি এখন আমাদের নেই। আর এখন আমরা ওই ফোমের মধ্যেই পেতে রেখেছি, বুঝতে পারছি যে ড্যাম হয়ে যাওয়ার একটা চান্স আছে, কিন্তু কি করব, এটা একটা ছোটোখাটো, ছোটোখাটো বলবো না, একটা বড় সড়ো আস্ত খাট, এটাকে ম্যাট্রেস একদমই বলা চলে না। আমি মাঝে মাঝে ভাবি এই জিনিসটা যদি শিলিগুড়িতে পেতাম কত ভালো হতো, কারণ শিলিগুড়িতে নিচে শুয়ে কাটাতাম তো কি কষ্টটাই না পেয়েছি তখন। যাই হোক, কষ্টের দিনগুলো মনে রেখেছি এই আর কি, সব তো ভুলে যাওয়া সম্ভব নয়। আর কষ্টের দিনগুলো না ভুলে যাওয়াও উচিত না। অনেকেই দুদিন ধরে খুব মানে অভিযোগ করছিল, দিদি ছোট ভিডিও দিচ্ছ, বড় কেন ভিডিও দিচ্ছ না, বড় ভিডিও দেখতে বেশি ভালো লাগে। নাও আজকে অনেক বড় ভিডিও দিয়ে দিয়েছি, দেখো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আজকে আসি, কাল দেখা হবে।